দিনাজপুরে জামায়াত ওয়ার্ড নেতার বিরুদ্ধে সরকারি রাস্তার গাছ কাটার অভিযোগ। দিনাজপুরের দক্ষিণ কোতোয়ালির এক গ্রাম্য রাস্তার গাছ কাটার অভিযোগ উঠেছে এক জামায়াত ওয়ার্ড নেতার বিরুদ্ধে। দিনাজপুরের সদরে কমলপুর বাজারের দক্ষিণ কমলপুর টু বালাহার রাস্তার গাছ কাটার এ ঘটনা ঘটে। 10শে মে শুক্রবার সকাল 10:30টার সময় দিনাজপুর সদর উপজেলার কমলপুর ইউনিয়নে কমলপুর থেকে বড়গ্রাম বালাহার রাস্তার গাছ কেটে বিক্রির অভিযোগ। এর আগেও ওই রাস্তার গাছ কেটে বিক্রি করার অভিযোগ পাওয়া গেছে। গাছ কেটে বিক্রি করার সদস্যরা হলেন মমিনুল ইসলাম, পিতা আলহাজ এসলাম আলী, কমলপুর গ্রাম একই ইউনিয়নের মোহাম্মদ আনু ডাক্তার, পিতা ইসমত আলী। স্থানীয়রা বলেন, কমলপুর বাজার থেকে বড়গ্রাম বালাহার রাস্তার দুই ধারের ইউক্যালিপটাসের গাছ কেটে বিক্রি করে আসতেছে। তবে দক্ষিণ কোতোয়ালি গ্রামীণ রাস্তাগুলোতে কাউকে তোয়াক্কা না করে কোনো ধরনের রেজুলেশন ছাড়াই সমিতির নাম করে সরকারি রাস্তার গাছগুলো কেটে সাপাট করে দিয়েছে ক্ষমতাধর ব্যক্তিরা। গাছ ক্রেতা মিজানুর রহমান বলেন, 5টি ইউক্যালিপটাসের গাছ 12,000 টাকার বিনিময়ে মমিনুল এবং আনু ডাক্তারের কাছ থেকে কিনে নিয়েছি। এর আগেও 10,000 টাকার বিনিময়ে 4টি গাছ কিনে নিয়েছি। কিন্তু সরকারি রাস্তার গাছ এটা আমরা সবাই জানি। তবে তারা বলেন, আমরা জনকল্যাণ সমিতির মাধ্যমে এই গাছগুলো লাগিয়েছি, এজন্যই আমরা বিক্রি করতেছি। এই মর্মে আমি কিনে নিয়েছি। এ বিষয়ে ইউনিয়নের জনকল্যাণ সমিতির সভাপতি ও সেক্রেটারির কাছ থেকে জানতে চাইলে তিনারা বলেন, গাছ কাটার বিষয়ে আমরা শুনেছি, এ ব্যাপারে আমরা অবগত না। তবে স্থানীয় প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায়, 10 নং কমলপুর ইউনিয়ন ও 6 নং ওয়ার্ডের জামায়াতের সেক্রেটারি ওয়ার্ড নেতা মমিনুল ইসলাম এবং গ্রাম্য ডাক্তার আনু যোগ সাজস করে দিনের পর দিন এক রাস্তার গাছগুলো কেটে বিক্রি করে আসতেছে মর্মে জানা যায়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা আরও জানান, শুক্রবারের দিনে গাছগুলো কাটা হয় বলে অভিযোগ করেন এলাকার স্থানীয় এলাকাবাসী। এই গাছ কাটার বিষয়ে 10 নং কমলপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মতিউর রহমান বলেন, গাছ কাটার খবর শুনে আমি এসে বারণ করি, এই গাছ কাটা বাধা দেই। বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলা হলে তিনারা বলেন, সরকারি রাস্তার গাছ কাটলে বন বিভাগকে অবগত না করে গাছ কাটা ঠিক না। যদি কোনো ধরনের সরকারি গাছ কেটে থাকে তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কাঠের ব্যবসা করি।
কাঠের ব্যবসা করেন। হ্যাঁ?
জনকল্যাণ সমিতি। ডাক্তার আনোয়ার মমলুল নোয়া।
কত টাকার বিনিময়ে?
12,000।
কয়টা গাছ?
পাঁচটা। এইখানে দুটো আর এই তিনটে। সকাল 9:45টা হবে। হ্যাঁ, ইউনিয়ন পরিষদের আন্ডারে এটা। হ্যাঁ। ওরা গাড়ি যায় আর কি।
আমি আজকে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতেছি এই গাছটা কাটতেছে। তখন আমি ওকে, এই মিজানকে বললাম, তোমাকে এই গাছ কাটার জন্য কে বললো? কারণ এটা তো রাস্তার গাছ। তখন আমি বাধা দিয়ে গেছি, এই ওকে গাছ কাটার নিষেধ করে গেছি। তারপরে আমি গ্রাম পুলিশকে পাঠাইছি এবং গাছ এই অবস্থায় আছে। এখন এই মিজানের কাছে শুনতে পাইলাম যে ওই যে কি আনু ডাক্তার আর মমিনুল।
কে? হুম।
দুইজনে অর্ডার দিছে। দুইজনে অর্ডার দিছে।
ঠিক আছে। দিলেন?
ওইটাও আমি নিয়েছিলাম চারটে, 10,500।